নমস্কার। আজকে আমি দেশের বাড়ি থেকে ফিরছিলাম, ফেরার পথে রাস্তায় দেখলাম একটা বাড়িতে খুব সুন্দর গোলাপি রঙের যে পাহাড়ি ধুত্রোটা সেটা হয়েছে। আমার তো হলুদ রঙের পাহাড়ি ধুত্রোটা আছে, খুব সুন্দর ফুল ফোটে, আমি তোমাদের দেখিয়েছি।
হুম। হ্যাঁ,
আর এছাড়া সাদা রঙের পাহাড়ি ধুত্রোটাও আমি নিয়ে এসেছি, গাছ হয়েছে, কিন্তু এই গাছগুলো না, এই ধুত্রো গাছগুলো টবে হয় না। টবে মানে গাছ হয়, ফুল হবে না। আর মাটিতে লাগিয়ে দেখেছি তো অসাধারণ ফুল হয়। আমার হলুদ তো অনেকগুলো গাছ আছে মাটিতে, তো গোলাপিটা আমি এনেছিলাম কিন্তু বাঁচাতে পারিনি। তো আজকে রাস্তায় পেয়ে গেলাম একটা বাড়িতে, দেখলাম বিশাল গাছ একদম ভরে আছে। তো সেখান থেকে আমি গোলাপির ডাল চেয়ে আনলাম। তো আপাতত এখানে লাগাচ্ছি। আমি একটা ডাল লাগালাম হলুদ যে ধুত্র তার গোড়ায়, হলুদ ধুত্রটা কেটে দেব।
দিচ্ছিস?
আর একটা আমি টবে লাগিয়ে রাখলাম, এটা পরে আর একটু বড় হলে ডাল কেটে আমি মাটিতে লাগাবো।
সকাল দিয়ে দিলে হবে না?